নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে চলে যেতে চলেছি যে একটা অফবিট প্লাস সি বিচ, মানে সেটা সুন্দরবনের মতো একটা এলাকা। তো সেখানে কিন্তু এরকম অফবিট প্লাস সি বিচ হলে সবারই খুব ভালো লাগে। তো সেখানে গিয়ে আমি দেখাবো এখানকার কি পরিবেশ, কি এখানকার পরিকাঠামো, এবং আপনারা এসে এখানে কোথায় থাকবেন, কি করবেন, তো সেটা আপনাদেরকে দেখাবো। তবে একটা কথা আমি বলি, কিন্তু আপনারা যদি আসেন এখানে শীতের সময় আসবেন, ডিসেম্বরের দিকে, তখন কিন্তু এখানে ট্যুরিস্ট হয়। আর আসার আগে অবশ্যই এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। তো এই যে এখন কিন্তু আমরা দাঁড়িয়ে আছি নামখানা স্টেশনের সামনে। দেখুন এখানে কি সুন্দর ফুল হয়ে রয়েছে। তো একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে এখান থেকে যেহেতু আমরা যাব পাতিবুনিয়া ঘাট, তো এখান থেকে কিন্তু গেলে আপনাদের ষাট থেকে সত্তর টাকা পড়ে যাবে। সেজন্য আমরা যাবো এই সামনের দিকে একটু হেঁটে সামনে। তো চলুন সামনে গিয়ে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা ওখানে কিন্তু নামখানা রেলওয়ে স্টেশন, এই যে ওখান থেকে বেরিয়ে এসে সোজা এই যে এখানে লেখা আছে নামখানা রেলওয়ে স্টেশন। তো ওখান থেকে বেরিয়ে এসে এই যে সামনে অটো রয়েছে, এই অটোতে করে কিন্তু পাতিবুনিয়া যেতে গেলে আমাদের গিয়ে নামতে হবে হলো দশ মাইল। তো এখান থেকে আমরা অটোয় করে দশ মাইল যাব, আর মাথা পিছু ভাড়া নেবে মাত্র পঁচিশ টাকা। তো চলুন গিয়ে তারপরে কথা বলছি। তো চলে এলাম পাতিবুনিয়া সমুদ্র সৈকত। তো দেখুন এখানে যাওয়ার মুখেই আপনাদের পরিবেশটা একটু দেখাই। এখানে দেখুন একটা ছোট্ট দোকান আছে, আর এই যে পাঁচিল দেখছেন তো, এই পাঁচিলের ভিতরে কিন্তু তৈরি হচ্ছে হলো রিসর্ট, যেখানে এখানে এসে বিভিন্ন টুরিস্টরা থাকবেন। এখান থেকে একটু দেখাই, এই যে এখানে রিসর্ট তৈরি হওয়ার কাজ চলছে। আর এটা কিন্তু একটা বাউন্ডারি, এই যে দেখুন বে বেঙ্গল রিভার বাউন্ডারি, দেখেছেন তো? চলুন আপনাদের দেখাই সামনের দিকটা। এই যে দেখুন সুন্দর দৃশ্য, আর এটা কিন্তু পুরোটাই ফাঁকা। দেখুন এই পাশ দিয়ে পুরো ফাঁকা, এখান দিয়েও পুরো ফাঁকা। তো ওখান থেকে কিন্তু টোটোতে করে লাগবে মাত্র দশ মিনিট, আর আপনাদের কিন্তু মাথা পিছু ভাড়া পড়ে যাবে পঞ্চাশ টাকা। কেননা এখানে কিন্তু সচরাচর খুব লোক আসে না, সেহেতু শেয়ারে হয় না, তাই ওনারা কিন্তু একটা ভাড়া ধরে নেন। তো দেখুন এই যে এখানকার পুরো এই যে এই যে এখানে কিন্তু তৈরি হচ্ছে সেই রিসর্টটা, আর এটা কিন্তু পুরোটাই ফাঁকা। দেখুন এখানে কিন্তু টুরিস্ট খুব বেশি আসে না, খুব অল্প সংখ্যকই লোক আসে, আর এটা পুরোটাই ফাঁকা। আর এই ফাঁকা বলে এই পরিবেশটা খুব সুন্দর। দেখুন কি সুন্দর ঢেউ, আর এই যে পাশ দিয়ে সব বসার জায়গা করা রয়েছে। দেখুন ওখানে কিন্তু কিছু বাড়ি আছে, আর বাড়ির সাইড দিয়ে লাগানো রয়েছে হলো খেজুর গাছ। দেখুন খেজুর গাছগুলোর জন্য কিন্তু খুব সুন্দর লাগছে জায়গাটা, মানে বাড়ির ওই জায়গাটা। তো সামনে মনে হয় কিছু ইয়ে আছে, তো চলুন আপনাদেরকে সেটা নিয়ে গিয়ে দেখাই, সেখানে নিয়ে গিয়ে। ও খুব সুন্দর একটা জায়গা কিন্তু এটা, একেবারে ফাঁকা। ওইখানে টুরিস্ট যেহেতু বেশিরভাগ আসে না, সেই জন্য মানে আসে অল্প সংখ্যক, সেটা কিন্তু আমি বারবারই বলছি। এখানে দেখ, এখানে হলো লাইটিং করা আছে, এখানে সবাই বসে সন্ধ্যার টাইমে, আর এই সামনেটা ফাঁকা। আর এখানে দেখুন ভাঙনে এই জায়গার অবস্থা দেখুন, এই যে সাইড দিয়ে কিন্তু ভেঙে গেছে, এই সাইড দিয়ে। এখানে দাঁড়াতে আমার ভয় লাগছে, এটা যদি ভেঙে যায় আমি একদম ওখানে নিচে পড়ে যাব। এখানে যে ফাটল ধরেছে কিন্তু। এই যে এখানে এসে এখানে সামনে একটা রয়েছে ড্রিমল্যান্ড সমুদ্র সৈকত, এটা কিন্তু এখন বন্ধ, তালা দেওয়া আছে। মনে হয় এখন টুরিস্টের টাইম না, মানে এই শীতকালে যেহেতু বেশিরভাগ লোক ঘুরতে আসে সেই জন্য এখানে এটা আর কি বন্ধ করে রেখেছে। তো এখানে এই একটা, আর চলুন সামনে গিয়ে আর কিছু দেখা যায় কিনা। এর পাশ দিয়ে কিন্তু এই যে ম্যানগ্রোভ গাছ রয়েছে প্রচুর। তো চলুন সামনে গিয়ে আর মানে কোনো খোলা আছে কিনা সেটা আপনাদেরকে দেখাই। এই জায়গার দৃশ্যটা একবার আপনারা দেখুন, কি সুন্দর। এখান দিয়ে ইটে লাল ইয়ে পড়ে আছে, আর ওখান দিয়ে কিন্তু লেবে স্নান করা যাবে ওই সামনেটা দিয়ে। এই যে সামনে আর একটা আছে এখানে, চলুন গিয়ে দেখি এটা খোলা আছে কিনা, এই ক্যাম্প বিচ ক্যাম্পটা খোলা আছে কিনা চলুন আপনাদেরকে গিয়ে দেখাই। এখানে কিন্তু ওই ওখানে এখানে আস্তে আস্তে কিন্তু মানে মৌসুনিতে যেরকম পরপর অনেকগুলো ছিল বিচ ক্যাম্প, এখানে কিন্তু এই একটা আর এই যে একটা, আমি এই দুটোই দেখতে পাচ্ছি। তারপরে দেখুন সামনে কিন্তু পুরো ফাঁকা। তো এখানে দেখুন এটাতেও কিন্তু এই যে তালা লাগানো আছে। আর এখানে ভিতরে দেখুন, এই এর ভিতরটা কিন্তু খুবই সুন্দর। এখানে দেখুন এই যে লাইট লাগানো আছে, ওই যে ওখানে থাকার জায়গা। ও এই থাকার জায়গাটা একবার আপনারা দেখুন, খুব সুন্দরভাবে তৈরি করা, উপরে খড়ের চাল দিয়ে, খুব সুন্দর লাগছে ওইটা। আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখুন পুরো ঝাউ গাছ লাগানো রয়েছে ভিতরে, খুব সুন্দর লাগছে। এই যে সিঁড়ি, এখান দিয়ে নেমে যেতে হবে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে দেখুন এই যে নাম্বার দেয়া আছে, এটা তো তালা দেয়া, আমরা কোনো কিছু ডিটেলস নিতে পারলাম না। তো আপনারা যদি আসেন তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে একবার জেনে নেবেন। দেখুন এই যে তালা দেয়া, মানে এখানে কিন্তু প্রায় এখন বুঝতে পারছি কেউ আসেই না, এরকম একটা ব্যাপার, সেই জন্য কিন্তু এখন বন্ধ আছে। আর এই যে এর পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, পুরো ফাঁকা পরিবেশ। ওই যে কিছু দাদারা আসছে, মাছ ধরতে গেছিল হয়তো। চলুন আপনাদেরকে দেখায় ওরা কি মাছ ধরে নিয়ে আসলো। এই যে পাশ দিয়ে কিন্তু খুব সুন্দর ম্যানগ্রোভ অরণ্য। আ, মাছ ধরতে গেছিলে কি হতে? তো দেখি একটু। এই যে দেখুন দাদারা কাঁকড়া ধরে নিয়ে আসলো। আর ওই যে সামনে দেখুন, সামনে কিন্তু দুটো বসার জায়গা নদীর মানে ভাঙনের জন্য ভেঙে নিচে পড়ে আছে দেখুন, সেটাও এখনো রিপেয়ার করায়নি। তার মানে বুঝতে পারছেন এখানে কেমন টুরিস্ট আসে, যে ওটা ভেঙে নিচে পড়ে গেছে, তাও কিন্তু এখনো ওটা রিপেয়ার করানোর কোনো কাজ হয়নি, এইভাবেই পড়ে আছে ওটা। আর ওই যে এই যে দেখুন এইভাবেই পড়ে আছে। ও এই যে পাতিবুনিয়া সি বিচের পাশে কিন্তু এখানে একটা সুন্দর গ্রাম আছে। দেখুন এই গাছের ভিতর দিয়ে রাস্তাটা কি অসাধারণ লাগছে, দেখুন একবার, খুব সুন্দর লাগছে এটা। আর এই যে মানে এই যে বাড়িগুলো, এখানে একটা বাড়ি রয়েছে, ওই দূরে একটা বাড়ি, মানে প্রতিটা বাড়ির ভিতরে কিন্তু খুবই ডিস্টেন্স। তো চলুন এখানে একটা আর একটা আছে বেস ক্যাম্প, তো আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করি বা খোলা আছে কিনা সেটা দেখাই, কেননা এখান দিয়ে পরপর দুটো বেস ক্যাম্প দেখলাম দেখলাম কিন্তু আমরা যে বন্ধ। তো এবার ভিতরে যাই, গিয়ে দেখি এইটা খোলা আছে কিনা। খোলা থাকলে আপনাদের কিছু ইনফরমেশন অন্তত দেওয়ার চেষ্টা করব। চলুন দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর, দুই পাশ দিয়ে এখানে লাইটিং করা রয়েছে, রাত্রেবেলা আরো সুন্দর লাগবে।
তো এই যে এর ভেতরটা, এখানে দেখুন সুন্দর ফুলের টব লাগানো রয়েছে।
করে আসবেন। এখন যেহেতু সিজন নেই বলে কিন্তু বেশি মানে সন্ধান নেই।
তো দেখুন এখানে
দেখুন সিসিটিভি লাগানো রয়েছে উইথ অ্যালার্ম সিস্টেম।
এখানে সিজন নেই নেই বলে বলে কিন্তু এখানে অবস্থা দেখুন কেউ নেই।
অ্যাকচুয়ালি এখানে কেউ নেই, কেউ নেই বলে এই অ্যালার্মটা বাজলো, বুঝতে পারলেন?
আর এই যে এখানে আপনারা আসার আগে একবার ওই যে উপরে নাম্বার আছে ওখানে কন্ট্যাক্ট করে নেবেন।
মানুষ আসবে, এটা খুব ভালো একটা সিস্টেম করেছে।
দেখুন এখানে কিন্তু কেউ নেই, মানে এখানে যে বসে থাকে তাও কিন্তু এখানে বসে নেই।
যখনই এইটা পাস হবেন, মানে এখানে যদি কেউ না থাকেন,
দেখুন আপনাদের একটা জিনিস দেখাই, এখানে যেহেতু কেউ নেই সেহেতু এখানে সিসিটিভি রয়েছে উইথ অ্যালার্ম সিস্টেম। মানে এখানে যেহেতু এখন কেউ নেই তাই আমরা এখান থেকে যখন পাস হলাম তো এখানে কিন্তু এখন অ্যালার্ম দিচ্ছে। তো দেখুন এর ভিতরটা কতটা সুন্দর। দেখুন এই যে ঝাউ গাছ, ঝাউ গাছের ভিতর দিয়ে সুন্দরভাবে লাইট লাগানো আছে। আর এখানে কিন্তু রয়েছে ভোগানভলিয়া ফুল গাছ বা কাগজি ফুল গাছ। এইটা এই পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু বসার জায়গা। আর এখানে যখন টুরিস্টরা আসে তখন কিন্তু এখানে বারবিকিউ বানানো হয়, কিন্তু মানে কতদিন বানানো হয়নি তার কোনো ঠিক নেই। আর এর ভিতর দিয়ে কিন্তু রয়েছে বসার জায়গা। তো এই যে আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। আচ্ছা কাকু, এখানে কি লোক আসে না নাকি?
হ্যাঁ বল। আসে আসে লোক আসে এখন।
আসে সেটা কোন সময়?
এই গেল ডিসেম্বর জানুয়ারিতে আসে টুকটাক।
ডিসেম্বর জানুয়ারির দিকে এখানে ভিড় হয়, তারপরে এটা ফাঁকাই থাকে, তাই তো?
হ্যাঁ, আর এখন একটু লোকজন কম, একটু ফাঁকা, সেরকম লোকজন নেই, একটু ফাঁকা।
সেই জন্য এই জায়গাটা আর কি পুরো এরকম ফাঁকাই পড়ে আছে।
হুম।
আচ্ছা, যখন এখানে লোক আসে তখন কি টোটো ভাড়াটা একটু কমে?
না, টোটো ভাড়া একই যা আছে।
ওই পঞ্চাশ টাকা মাথা পিছু, তাই তো?
হুম, এত মানে একশো টাকা রিজার্ভে আছে, রিজার্ভ ছাড়া এদিকটা।
হুম। ও রিজার্ভে আসলে একজন আসলেও একশো টাকা, দুজন আসলেও একশো টাকা, চারজন আসলেও একশো টাকা, এরকম ব্যাপার, মানে একটা ট্রিপের টাকা এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম টিকিটের টাকায় দশ মাইল থেকে এ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, দশ মাইল থেকে আর ওই পাতিবুনিয়া ঘাট থেকে
হ্যাঁ, পাতিমনে থাকে ওই একই একই।
একই। আচ্ছা আচ্ছা, তো দেখুন এই যে এখানেও কিন্তু সুন্দর লাইটিং করা থাকে, মানে লাইট যখন টুরিস্টরা আসে লাইট জ্বলে। আর এইগুলো দেখুন সব কটা কিন্তু ঘর বন্ধ রয়েছে।
মানে ইউটিউবে আমরা ব্লগ করি না,
আর এখানে এটা কিন্তু বসার জায়গা।
বন্ধ, মানে সিজন কি ভুল সিজনে আসলাম নাকি?
আর এখানে বসে আর কি সবাই এখানে বসে খাওয়া দাওয়া করে, বসে গল্প করে। এই জায়গাটা দেখুন খুব সুন্দর।
আমি তো বলেছি ওয়ান পাপড়ে বেরিয়ে
ও দেখুন
বিশাল লম্বা।
প্রতিটা ঘরে কিন্তু তালা দেওয়া রয়েছে। আর এখানে দেখুন এখানে কিন্তু একটা খুব সুন্দর জবা ফুল গাছ রয়েছে।
তো দেখুন এই পাশে একটা ছোট্ট ছোট্ট মতো
ফুলটা দেখুন কতটা বড়। আর এটা কিন্তু পুরো জায়গাটা পুরো ফাঁকা, এখন কিন্তু এখানে লোক নেই সেহেতু। আর এখানে লাইট লাগানো রয়েছে। তো দেখুন এই যে এখানে কিন্তু দুটো বেসিন লাগানো রয়েছে। আর সামনে এখানে একটা সুইমিং পুল মতো করা রয়েছে, চারিদিক দিয়ে ঘেরা খুব সুন্দরভাবে। তো কেউ যদি ওখানে স্নান না করে, কেউ কিন্তু সে কিন্তু এখানে এসেও স্নান করতে পারে। আর তার এই সাইডটা দেখুন পুরো ফাঁকা। ঘরগুলো দেখছেন এক একটা ঘরের ভিতরে কতটা ডিস্টেন্স। আর এখানে মাঠটা দেখুন, চারিদিকে মাঠ পুরো ফাঁকা। আর সেখানে প্রচুর দিয়ে ঘর গৃহপালিত পশু সেগুলো ওই মাঠে বাঁধা রয়েছে দেখুন।
তো এর সাইডটা আপনাদেরকে দেখাই। এই যে ঝাউ গাছ, ঝাউ গাছের ভিতর দিয়ে আবার সুন্দর রাস্তা। তারপর দেখুন এখানে এই যে আর এক টাইপের ভোগেনভুলিয়া ফুল গাছ লাগানো আছে, দেখুন এই যে খুব সুন্দর এই ফুলের কালারগুলো। তো এই বিচ ক্যাম্পগুলো কিন্তু অ্যাকচুয়ালি মানে লোক হয় বা টুরিস্ট আসে, কাকু বললো, আপনাদের শোনালাম যে ডিসেম্বরের দিকে, মানে শীতকালের দিকে বা ছুটির সময়, তখন এইগুলো আরো সুন্দরভাবে সাজানো থাকে। আর তখন এইগুলো মানে আরো সুন্দর, আরো অনেক কিছু অ্যাড করা হয়। এখন যেহেতু টুরিস্ট নেই, তো সেই জন্য কিন্তু এগুলো এরকম ফাঁকাই পড়ে আছে একেবারে।
আপনারা দেখলেন আরো বেশি ভালো।
তো এখানে দেখুন টবে কিন্তু সুন্দর ফুল গাছ লাগানো আছে।
তো কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে একদম এখানে এসি, নন এসি, ইলেকট্রিক সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন।
এটা খুব সম্ভবত অ্যাডিনিয়াম ফুল গাছ, দেখুন এইটা, এই গাছে ফুল ফুটলে কিন্তু খুব সুন্দর লাগে।
সুন্দর।
আর দেখুন এখানে দেখুন এই যে সিসিটিভি ক্যামেরা, আবার অ্যালার্ম বাজছে। এটা কিন্তু খুব সুন্দর লাগলো, এই সেফটি সিস্টেমটা কিন্তু খুব ভালো। আর এই যে আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আসার আগে অবশ্যই এখানে কন্ট্যাক্ট করে নেবেন। এখানে কিন্তু এই যে নাম্বার সহ আরো বিভিন্ন ডিটেলস দেওয়া আছে। এটা কিন্তু মোহনা টুরিস্ট ক্যাম্প। তো দেখুন, তো এখানে আসার আগে অবশ্যই এনাদেরকে কন্ট্যাক্ট করে নেবেন, কেননা এখানে কিন্তু সবসময় টুরিস্ট থাকে না এবং আসলে খোলা পাবেন কি পাবেন না তারও কিন্তু কোনো ঠিক নেই। যদি আপনাদের আসার ইচ্ছা থাকে তো অবশ্যই ওই নাম্বারে আগের থেকে কন্ট্যাক্ট করে নেবেন। তো আপনাদের কিন্তু এই তিনটে বিচ ক্যাম্পের ভিতরে একটা বিচ ক্যাম্প দেখাতে পারলাম, আর বাদবাকিগুলো কিন্তু বন্ধ ছিল।
তো এখান থেকে আমি বকখালির কার্গিল সি বিচ আপনাদেরকে দেখাচ্ছি।
তো কিন্তু একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু যখন কোনো ঝড় বা কিছু এই ওখানে হিট করে তখন কিন্তু এখানে যারা বাস করে তাদের খুব অসুবিধা হয়, আর এই নদীর পাড় ভেঙে যায়।
উইন্ড টারবাইন গুলো দেখা যাচ্ছে বকখালি, সারা পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র উইন্ড টারবাইন কিন্তু বকখালিতেই রয়েছে।
আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে, ওইটা কিন্তু বকখালি। দাঁড়ান আপনাদেরকে একটু দেখাই। ওই যে ওই পাশের যে বিচটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা এটা কিন্তু হলো বকখালি। এখানে আপনাদের আর একটা জিনিস দেখাই, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু রয়েছে একটা ফ্লাড সেন্টার। তার কারণ এই বলছি না, এখানে কিন্তু জায়গাটা ভালো, কিন্তু যখন এখানে এসে কোনো ঝড় বা কিছু হিট করে সে সময় কিন্তু এই যে দেখুন এখানে বাড়ি ঘরগুলো রয়েছে, তো একটা থেকে আরেকটা দূরত্ব অনেক, আর বাড়ি ঘরগুলো কিন্তু সেরকম ভালো না, মানে টিনের বাড়ি, মাটির বাড়ি, তো সেগুলোই সে সময় কিন্তু এখানকার স্থানীয়দের খুবই অসুবিধা হয়। তো সেই জন্য কিন্তু ওখানে সরকার থেকে একটা ফ্লাড সেন্টার বানিয়ে দিয়েছে, যাতে ঝড়ের সময় বা অন্য কোনো দুর্যোগের সময় তারা সেখানে গিয়ে থাকতে পারে, মানে সুরক্ষিত থাকতে পারে।
আপনাদেরকে এই সি বিচটা ঘুরে দেখালাম এবং এখানে কটা বিচ ক্যাম্প আছে সেটাও দেখালাম। এখানে তিনটে বিচ ক্যাম্প আছে, আর ওখানে কিন্তু একটা রিসর্টও তৈরি হচ্ছে। তো এখানে হয়তো এখন টুরিস্ট খুব বেশি আসে না, মানে শীতের সময়ও যে অন্যান্য জায়গার তুলনায় মৌসুনি, তারপরে আরও সুন্দরবনের যে ইয়েগুলো আছে সেই জায়গার তুলনায় হয়তো এখানে বেশি আসে না, কিন্তু এই জায়গাটা কিন্তু নিলিবিলি, নিলিবিলি সময় কাটাতে চাইলে চাইলে অবশ্যই আসতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে অন্য আর একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, টাটা।